আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। তো গাইস, আজকে আমি রিয়াপু আর রিমাপু চলে আসছি ক্রাশ স্টেশনে। তো ক্রাশ স্টেশনে রেস্টুরেন্টটাতে উঠতে গেলে আপনাদের উপরে উঠতে হবে। তো আমরা সিঁড়ি দিয়ে নয়, ডাইরেক্ট লিফট দিয়ে আমরা উপরে চলে আসছি। আর এই যে গাইস ক্রাশ স্টেশনের রেস্টুরেন্ট, তো আমরা আর ভিতরে যাব। আর গাইস, এই রেস্টুরেন্ট আমার কাছে অনেক ভালো লাগছে। ভিতরে আসার সাথে সাথে আমি দেখলাম দুইটা রাজকীয় চেয়ার, কি বলবো, একদম মনে হইতেছে যে রাজাদের জন্য এখানে বসানো হয়েছে। গাইস, আমি তো আর রাজা না, সো আমি আর চেয়ারটাতে বসলাম না। তারপর আমি সবথেকে যেটা বেশি ভালো লাগছে সেটা হচ্ছে পাখির খাঁচা। গাইস, আমি বাম্বো ক্যাফে গেছিলাম, সেখানে আমি পাখির বাসা দেখছিলাম, বাট এখানে এসে দেখি পাখির খাঁচা। তো গাইস, এই দেখেন, এই যে এই জায়গায় একটা বসার জায়গা আছে। আর গাইস, আমার সবথেকে বেশি ভালো লাগছে কি সেটা জানেন? এখানে যাই দেখতেছি, এখানে একটা পাখির খাঁচা। এই যে এইগুলা কিন্তু সব প্লাস্টিকের, এই যে ফুলগুলা, যেই ফুলগুলা আছে এইখানে সবই প্লাস্টিকের। আর এই দেখেন, এই একটা হারিকেন। গাইজ, আপনারা যারা হারিকেন দেখেন নাই তারা এখান থেকে দেখে নেন। হারিকেনটা কিন্তু অনেক পুরনো একটা জিনিস, তো এখন এটা আর পাওয়া যায় না। তো গাইজ, এই দেখেন, এগুলো কিন্তু সবই কাগজের আর প্লাস্টিকের। আমার কাছে তো অনেক ভালো লাগতেছিল। গাইজ, এখানে একটা গাছ আছে, গাছটা কিন্তু এই যে গাইজ দেখে মনে হচ্ছে আসল গাছ, কিন্তু না, এই গাছটা কিন্তু পুরাটাই প্লাস্টিকের। আমি তো কনফিউজ ছিলাম যে কি রে, তিন চার তলার উপরে গাছ কোথা থেকে আসলো। তো আমি আবার একটু হাত দিয়ে দেখে নিলাম যে না, এটা আসলে প্লাস্টিকের গাছ। তো গাইজ, আমরা কিন্তু প্রথমের দিকে এই যে রেস্টুরেন্ট আছে এটা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। আসলে রেস্টুরেন্টের পরিবেশ, তারপরে সব কিছু অনেক সুন্দর লাগছে। গাইজ, এখানকার সব থেকে বেশি যেটা ভালো লাগছে সেটা হচ্ছে এখানে আপনি যে জায়গায় বসবেন আপনাকে জুতো খুলে তারপরে বসতে হবে। এই দেখেন, আমি জুতো খুলে একটু উপরে উঠতেছি। আর এই দেখেন গাইজ, এখানে বসার অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা প্লেস। আর সব থেকে বেশি যেটা ভালো লাগছে, আপনি যাই কিছু করবেন আপনাকে কিন্তু জুতো খুলে করতে হবে, আপনি জুতো পায়ে দিয়ে কিছুই করতে পারবেন না। তো এই জায়গার আসলে ভিউটা এতটা সুন্দর ছিল, আসলে রেস্টুরেন্ট আমার এতটা ভালো লাগছে বলার মতো না। আর রিয়াপু, রিমাপু, আমি, ইতুমণি সবাই একসাথে গেছিলাম। তো গাইজ, কি বলবো, জায়গাটার কথা বলে বোঝানো যাবে না, এত সুন্দর একটা জায়গা। তো চলুন গাইজ, বেশি কথা না বলে সোজা খাবার টেবিলে চলে যাওয়া যাক। গাইজ, আমি তো পিৎজা খাবো, আর পিৎজাটা এখনও দিয়ে যায়নি। আর ইতুমণি দেখেন খাইতেছে, ইতুমণি ফ্রাইড রাইস খাবে। তো আমি একটু কোক নিলাম। তো কোকটা নেওয়ার পরে আমি একটু স্ট্র দিয়ে কোকটা মানে আর কি একটু চেখে দেখবো কেমন কোকটা। আসলে চেখে দেখলাম কোকটা ওয়াও ছিল, ভালোই ছিল কোকা কোলা। আর এরপর আমাদের পিৎজাটাও চলে আসছে। দেখেন পিৎজাটা আমি সুন্দর করে সস মাখাইতেছি। সস মাখানোর পরে সুন্দর করে পেটের ভিতরে চালান করে দিব, কোনো দেরি হবে না। তো গাইস, এখানকার পিৎজাটা অনেক সুন্দর, অনেক মজাদার ছিল, খেতেও অনেকটা ভালো লাগছিল। আমি আগেরবার বাম্বো কাপে পিৎজা খাইতে গেছিলাম, সেটা ভালো ছিল না। তো এই যে আমাদের খাওয়া দাওয়া কিন্তু শেষ। আর আমাদের টেবিলটা দেখতেছেন, ওইটার ভাইয়া এসে বিলের কাগজটা দিয়ে গেল। তো গাইস, এই যে আমরা কিন্তু এখন ক্রাস্টেশন রেস্টুরেন্ট থেকে কিন্তু বেরিয়ে যাচ্ছি। আমাদের খাওয়া দাওয়া সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। তো আমরা কিন্তু আবারও লিফটে করে নিচে যাব। তো গাইস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদেরকে একটু সাপোর্ট করুন। আর ভিডিওটাতে একটা লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।